এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
ভাইয়া ভাইয়া তুমি কি পাগল হয়েছো নাকি? রাস্তার মধ্যে তুমি এগুলো কি গুনতেছো?
না রে বোন, আমি তো পাগল হই নাই, আমি আমার ইবাদতের বছর গুনতেছিলাম।
এটা তুমি কেমন আশ্চর্য কথা শোনাইলা, এবার তো তোর বছর আবার গুনে কেমনে?
শোনো বোন, তাহলে আমি তোমাকে বলছি, আজ পবিত্র জুমার দিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে যদি কেউ আগে ভাগে গোসল করে, পায়ে হেঁটে মসজিদে যায়, ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করে, মনোযোগ দিয়ে খুতবা শোনে, অনর্থক কথা বলা থেকে বিরত থাকে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলগুলি যারা করবে, জুমার নামাজে যাওয়ার সময় প্রতি কদমে এক এক বছর রোজা রাখার, এক এক বছর তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব লাভ করবে।
ভাইয়া তুমি কি আমাকে গল্প শোনালে নাকি সত্যি এটা হাদিস আছে?
না প্রিয় বোন, এটা কোনো গল্প না। এই হাদিসটি উল্লেখ আছে তিরমিজি শরীফে। প্রিয় বন্ধুরা, আসুন আজকে এই পবিত্র জুমার দিনে গুরুত্বপূর্ণ এই আমলটি করে নিজেদের আমলনামা সমৃদ্ধ করি।
এমন সুন্দর সুন্দর শিক্ষণীয় ইসলামী ভিডিওতে আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের উৎসাহিত করবে।